জালিমের জুলুম চলে জমিনে, আর জালিমের বিরুদ্ধে আল্লাহ ফয়সালা লেখে আসমানে। আমরা হাসিনাকে দেখে শিখি যে অত্যাচার করে কখনো মানুষের মন পাওয়া যায় না। মানুষের মন পাইতে হইলে মানুষকে ভালোবাসতে হবে, মানুষের পাশে দাঁড়াইতে হবে। ও পুলিশ যদি তার ডিউটিতে ফিরে আসে, আমরা তাদেরকে সর্বাত্মক সহযোগিতা করব। নূর যখন বলছে যে এই সরকার নব্বই পার্সেন্ট শেষ হয়ে গেছে, আর দশ পার্সেন্ট ধাক্কা দিতে হবে। আর আওয়ামী লীগ করছে, আওয়ামী লীগ করতে গিয়ে মানুষের কাছে অনেক অত্যাচার নির্যাতন করছে, আমরা তাদেরকে আজকে থেকে ক্ষমা করে দিলাম। দেখেন, আজকে যদি পুলিশ না থাকে তাহলে আমরা কিন্তু অনিরাপদ। আমরা কেউ যাতে কারো গায়ে হাত না তুলি, কেউ যাতে এমন কোনো কাজ না করি যা দ্বারা মানুষের ক্ষতি হয়। যে যে দলের রাজনীতি করতে চায় করুক, পাল্লা পাল্লি করে ভালো কাজ করো। বিএনপি একটা ভালো কাজ করছে, আওয়ামী লীগ দুইটা ভালো কাজ করুক, কিন্তু খারাপ কাজের প্রতিযোগিতা করা যাবে না যে অমুকে একটা বাজার দখল করছে, আমি দুইটা বাজার দখল করব, সেই এইটা করে আর রাজনীতি করা যাবে না। আসসালামু আলাইকুম। আমার প্রিয় গ্রামবাসীরা, আপনারা জানেন আমি দীর্ঘদিন ধরে রাজনীতি করছি, সংগঠন করছি এবং আপনারা এটাও জানেন আমি ভিপি নুরুল হক নূরের সঙ্গে দীর্ঘদিন ধরেই রাজনীতি করে আসছিলাম। এবং এই যে একটি জালিম সরকার, এই জালিম সরকারের বিরুদ্ধে, এই জালিম সরকারকে ক্ষমতাচ্যুত করবার জন্য আমরা দীর্ঘদিন ধরে রাজপথে আন্দোলন সংগ্রাম করেছি, আপনারা দেখেছেন। কিন্তু আমরা জালিমকে তাড়াতে পেরেছি। এখন আমাদের যেটা করতে হবে, এলাকার শান্তি রক্ষা আমাদেরকেই করতে হবে। আমাদের এলাকার শান্তি কিন্তু মানুষ এসে করতে পারবে না যদি আমরা না আমাদের দেশটাকে শান্তিপূর্ণ একটি দেশ হিসেবে গড়ে তুলতে না পারি। আপনারা আরো জানেন যে একটি মহল সবসময় চেষ্টা করবে বাংলাদেশটাকে অশান্ত রাখবার জন্য, তবে আমাদেরকে চেষ্টা করতে হবে এই দেশটা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান আমাদের সকলের। অতএব আমাদের দায়িত্ব এই দেশে প্রত্যেকটা মানুষ যাতে নিরাপদ থাকতে পারে, কে হিন্দু, কে মুসলিম, কে বৌদ্ধ, কে খ্রিস্টান সেটি বড় বিষয় নয়। বড় বিষয় হলো আমরা প্রত্যেকেই এই দেশের, আমাদের প্রত্যেকেরই এই দেশের উপরে অধিকার রয়েছে এবং আমাদেরকে এই দেশের শান্তি রক্ষা করতে হবে। জালিমের জুলুম চলে জমিনে, আর জালিমের বিরুদ্ধে আল্লাহ ফয়সালা লেখে আসমানে।
ষোলো বৎসরের জালিম ষোলো মিনিটে শেষ হয়ে গেছে, এক কাপড়ে বের হয়ে যাইতে হয়েছে। অতএব যে জুলুম করবে আল্লাহ তার ফায়সালা আসমানে করবে। অতএব জমিনের জুলুম আমরা তাড়াইতে পারছি। অতএব এই জুলুম শেষ করে আমরা সবাইকে নিয়ে, সকল মত পথের মানুষকে নিয়ে আমরা শান্তি প্রতিষ্ঠিত করব। দেখেন, আজকে যদি পুলিশ না থাকে তাহলে আমরা কিন্তু অনিরাপদ। এই যে ধামরাই থানার কোনো পুলিশ নাই, রাতে রাতে ডাকাতের আতঙ্ক, আপনাদেরকে ঘর থেকে বের হয়ে এসে ডাকাত পাহারা দিতে হচ্ছে, এলাকা পাহারা দিতে হচ্ছে। অতএব আমাদের সবাইকে সচেতন হতে হবে। আমরা কোনো পুলিশের গায়ে হাত দিব না, পুলিশকে আমরা সহযোগিতা করব। মানুষ ভুল করে, ভুল করার পরে যদি তার শিক্ষা হয়, সে যদি তওবা করে, আল্লাহ তো তাকে ক্ষমা করে। ঠিক একই রকম পুলিশ ভুল করছে, এখন যদি তারা তওবা করে আবার কাজে ফিরে আসে, তাহলে আমাদেরই দায়িত্ব তাদেরকে সহযোগিতা করা। এই এলাকাতে অনেকেই অনেক ধরনের রাজনীতি করে, অনেকেই অনেক মত পথের রাজনীতি করে। যে যে রাজনীতি করুক না কেন, কোনো রাজনীতি কিন্তু আমাদেরকে শেখায় না মানুষকে মারধর করার, বাড়িঘর ভাঙার। অতএব যারা এই কাজগুলো করে তারা নিজেদের শরীরের রক্ত গরমের কারণে এই কাজগুলো করে, নিজেদের উচ্ছৃঙ্খলতার জন্য এই কাজগুলো করে। আমরা ছাত্র জনতা ষোলো বছর আমরা দেখছি এই জালিমের বিরুদ্ধে কেউ দাঁড়াইতে পারছে? এই জালিমের বিরুদ্ধে কেউ দাঁড়াইতে পারে নাই। দাঁড়াইলে আমরাই দাঁড়াইছি, এই ছাত্র জনতাই দাঁড়াইছে। অতএব এই রাষ্ট্রের, এই দেশের, এই এলাকার শান্তি রক্ষা এই ছাত্র জনতাকেই করতে হবে। আমরা বন্দুকের সামনে বাঁশের লাঠি নিয়ে দাঁড়াইছি, তাই দাঁড়াইছি না? আপনারা দেখছেন তো কত লাশ পড়ছে। বিপিনুর যখন বলছে যে এই সরকার নব্বই পার্সেন্ট শেষ হয়ে গেছে, আর দশ পার্সেন্ট ধাক্কা দিতে হবে, আপনারা আর দশ পার্সেন্ট ধাক্কা দেন, তখন ছাত্র জনতা ঐক্য হয়ে এই দশ পার্সেন্ট ধাক্কা দিয়ে এই হাসিনা স্বৈরাচারকে বাংলাদেশ থেকে ভারত পাঠাইছে না? অতএব যারা এইরকম এইরকম চরিত্র ধারণ করবেন, যারা এই ধরনের কাজ করবেন, মানুষের বাড়িঘর ভাঙচুর করবেন, ব্যবসা প্রতিষ্ঠান ভাঙচুর করবেন, আপনারা কিন্তু মানুষের মনে জায়গা করতে পারবেন না। বন্দুকের নল দেখাইয়া জুলুম কইরা শেখ হাসিনা কিন্তু মানুষের মন জয় করতে পারে নাই, এক কাপড়ে গণভবন থেকে পালাইতে হয়েছে ভারতে। অতএব ভবিষ্যতে আমরা যাতে কেউ এইরকম আর উগ্র আচরণ না করি, কাউকে অত্যাচার নির্যাতন না করি। আমরা হাসিনাকে দেখে শিখি যে অত্যাচার করে কখনো মানুষের মন পাওয়া যায় না। মানুষের মন পাইতে হইলে মানুষকে ভালোবাসতে হবে, মানুষের পাশে দাঁড়াইতে হবে। অতীত অতীতে যারা আওয়ামী লীগ করছে, আওয়ামী লীগ করতে গিয়ে মানুষের কাছে অনেক অত্যাচার নির্যাতন করছে, আমরা তাদেরকে আজকে থেকে ক্ষমা করে দিলাম।
আপনারা ক্ষমা করছেন? আপনারা সবাই ক্ষমা করছেন? সবাই হাত তুলে বলেন আপনারা তাদেরকে ক্ষমা করে দিছেন। মাপ চাইলে আল্লাহ ক্ষমা করে। তারা যদি নিজেদের ভুল স্বীকার করে, তারা যদি ভালো হইতে চায়, তারা যদি মানুষের কাছে ক্ষমা চায়, আমরা তাদেরকে ক্ষমা করে দিলাম। আমরা পুলিশকেও ক্ষমা করে দিলাম। পুলিশ যদি তার ডিউটিতে ফিরে আসে, আমরা তাদেরকে সর্বাত্মক সহযোগিতা করব। তবে এই ঘুষ খাওয়া পুলিশদেরকে না, মানুষের জুলুম করা পুলিশদেরকে না। আমি আপনাদের সন্তান, আপনারা আমাকে ছোটবেলা থেকে দেখেছেন, আমি কখনো মানুষের উপরে অত্যাচার করিও নাই, কাউকে করতে বলিও নাই, এবং এখনো আমি কাউকে অত্যাচার করতে দিব না। আপনারা যদি আমার পাশে থাকেন, ঢাকাতে যেই রকম এই স্বৈরাচারী হাসিনার বন্দুকের নলের মুখে দাঁড়িয়ে আন্দোলন সংগ্রাম করে এই হাসিনাকে এই দেশ থেকে তাড়াইছি, যারা আমার গ্রামে আমার কুশুরাতে এরকম অত্যাচার নির্যাতন ভবিষ্যতে করবে, তাদেরকেও আমরা হাসিনার মতোই এদেশ থেকে তাড়াই দিব। এই দেশে থাকতে হবে না। অমুকের উপরে হামলা হয়েছে, আপনি দাঁড়ায় দাঁড়ায় দেখবেন আর মনে মনে ভাববেন যে ওরে মারতেছে, আমারে তো আর মারতেছে না, অতএব ওইখানে আমার যাওয়ার দরকার নাই। কালকে যখন আপনারে মারবে, তখন কিন্তু ওই পাশে দাঁড়িয়ে থাকা মানুষটাও ভাববে যে ওরে মারতেছে, আমারে মারে না, অতএব আমার যাওয়ার দরকার নাই। কিন্তু আমরা সবাই মিলে যদি একসাথে দাঁড়াই, একসাথে দাঁড়িয়ে বলি যে অত্যাচার করা যাবে না, তাহলে যারা অত্যাচার করে ওরা কিন্তু হাতে গোনা পাঁচ দশ জন মানুষ, আর আর আমরা এই গ্রামে বাস করি পাঁচ ছয় হাজার মানুষ। অতএব ওই পাঁচ দশ জনের সামনে যদি আমরা এক হাজার মানুষ দাঁড়ায় বলি খবরদার কোনো অত্যাচার করা যাবে না, তাহলে কিন্তু ওরা পারবে না। যে যে দলের রাজনীতি করতে চায় করুক, পাল্লা পাল্লি করে ভালো কাজ করো। বিএনপি একটা ভালো কাজ করছে, আওয়ামী লীগ দুইটা ভালো কাজ করুক, কিন্তু খারাপ কাজের প্রতিযোগিতা করা যাবে না যে অমুকে একটা বাজার দখল করছে, আমি দুইটা বাজার দখল করব, সেই এইটা করে আর রাজনীতি করা যাবে না।